আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের 101 নম্বর পৃষ্ঠায় যে একটি ছক রয়েছে সেই ছক এবং ছকের উত্তর নিয়ে। ছকে বলা হয়েছে নাগরিক সেবা ও ই-কমার্সের সুবিধা। দেখো, এখানে যেই ছকটি রয়েছে সেই ছকের ভিতরে মোট 8টি ক্রমিক নং দেওয়া আছে, তার ভিতর থেকে 3টি পূরণ করা আছে আর বাকি 5টি পূরণ করতে বলা হয়েছে। ই-কমার্সের যে সমস্ত সুবিধাগুলো রয়েছে সেই সমস্ত সুবিধাগুলোর মধ্যে থেকে বাকি 5টি সুবিধা আমাদেরকে লিখতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে উত্তরটি করে ফেলি। দেখো, নাগরিক সেবা ও ই-কমার্সের সুবিধা। 1 নম্বরে খরচ কমে যায়, 2 নম্বরে খুব কম সময়ে সেবা পাওয়া যায়, 3 নম্বরে সেবাদাতার সঙ্গে যোগাযোগ করা যায়। এই তিনটে কিন্তু বইয়ের ভিতরেই ফিল আপ করা আছে। এখন বাকিগুলো আমরা ফিল আপ করব। ঘরে বসে দ্রুত ক্রয় বিক্রয় করা যায়। 5 নম্বরে রয়েছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দ্রুত পেমেন্ট করা যায়, ব্যবসার অগ্রগতি বাড়ায়। 7 নম্বরে সশরীরে উপস্থিত না হয়েও সেবা পাওয়া যায় এবং সর্বশেষ 8 নম্বরে ভৌগোলিক সীমাবদ্ধতা অতিক্রম করে সহজেই পণ্য ক্রেতার কাছে পৌঁছে যায়। এই হচ্ছে আমাদের ই-কমার্সের সুবিধা এবং নাগরিক সেবা। আশা করি সবাই বুঝতে পেরেছো। না বোঝা থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে দ্রুতই তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। ধন্যবাদ সকলকে।